যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে রে ভাই আপনাকে আমি কি দিয়ে বোঝাই যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না যাবে না যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কেনার জন্য বাজারে যাবে না যাবে না যদি তাই হয়ে থাকে এত হিংসা কিসের এত অহংকার কিসের আল্লাহর ইবাদত করতে হবে না করবেন করবেন ইনশাল্লাহ আজকে আলোচনা আর দীর্ঘ করছি না শেষ করে দিচ্ছি আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে কবুল করে নিক বলেন আল্লাহ আমিন আসুরের নামাজ থেকে এ নামাজের পর কি নামাজ যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাই যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না যাবে না যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কিনার জন্য বাজারে যাবে না যাবে না যদি তাই হয়ে থাকে এত হিংসা কিসের এত অহংকার কিসের আল্লাহ ইবাদত করতে হবে না করবেন করবেন ইনশাল্লাহ আজকে আলোচনা আর দীর্ঘ করছি না শেষ করে দিচ্ছি আল্লাহ রবীল আমাদের সবাই কবুল করে নামাজ থেকে এই নামাজের পর কি নামাজ যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে রে ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাই যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কার যাবে না যাবে না যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কেনার জন্য বাজারে যাবে না যাবে না যদি তাই হয়ে থাকে এত হিংসা কিসের এত অহংকার কিসের আল্লাহর ইবাদত করতে হবে না করবেন করবেন ইনশাআল্লাহ আজকে আলোচনা আর দীর্ঘ করছি না শেষ করে দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক বলেন আল্লাহুম্মা আমিন আসরের নামাজ থেকে এই নামাজের পর কি নামাজ যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে রে ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাই যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল যেই প্রতিবেশী আপনার সাথে শত্রুতা ছিল হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না যাবে না যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কেনার জন্য বাজারে যাবে না যাবে না যদি তাই হয়ে থাকে এত হিংসা কিসের এত অহংকার কিসের আল্লাহর ইবাদত করতে হবে না করবেন করবেন ইনশাল্লাহ আজকে আলোচনা আর দীর্ঘ করছি না শেষ করে দিচ্ছি আল্লাহ রব আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক বলেন আল্লাহ আমিন আসরের নামাজ থেকে এ নামাজের পর কি নামাজ যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাই যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না যাবে না যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কিনার জন্য বাজারে যাবে না যাবে না যদি তাই হয়ে থাকে এত হিংসা কিসের এত অহংকার কিসের আল্লাহর ইবাদত করতে হবে না করবেন করবেন ইনশাল্লাহ আজকে আলোচনা আর দীর্ঘ করছি না শেষ করে দিচ্ছি আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে কবুল করে বলেন আল্লাহ আমিন আহ আসরের নামাজ থেকে এই নামাজের পর কি নামাজ